দর্শক, এই যে আবার আমাদের সেই আয়ব আলী সর্দার ভাই খামারে হাঁসের খামার করছিল, ওই হাঁসের খামারে আবার এই যে আইসি একটা প্রতিবেদন নেওয়ার জন্য। যাই হোক, বাইক পাইনি। এই যে হাঁস দেখতেছেন, এই হাঁস এই হাঁস হাজার হাজার হাঁস, এই দেখেন এখানে হাঁস আছে, ওখানে ওখানে। এটা হচ্ছে একটা হাঁসেরই খামার করছে। এনার হচ্ছে বড় প্রজেক্ট আছে, সেটা মাছ। এই সাইডে দেন মাছের পুকুর আছে, এদিক পুকুর, ও সাইডে পুকুর। এই না অনেক দিন হচ্ছে যে মাছের পুকুর আছে এবং বাগান করে। আর এর আগে আমার আমি একটা বেড়ার প্রতিবেদন দিয়েছিলাম, ওই বেড়ার প্রতিবেদন থেকে ওনা উনি একটা আমার এই ভিডিও দেখে প্রশিক্ষণ নিয়েছিল যে আমি একটা হাঁসের খামার করব। তো যাই হোক, হাঁসের খামার করে দেখেন হাঁস ডিম পাড়া ধরেছে। এই মাত্রই জিজ্ঞাসা করলাম, বললো যে ডিম পাড়া শুরু করছে। এই এই যে হাঁসের পাল, এগুলো আপনার ও পাশে আছে, এক সাইডে হচ্ছে মানে সাইজ বাই সাইজ বা আগে পরে তোলা, তো এগুলো এক এক সাইজ, ওইগুলো আর এক সাইজ। আবার ওই দেখেন পুকুরে আছে, এই পুকুরে আছে ওগুলো আর এক সাইজ লাগিয়ে দেওয়া হলো। এই যে চলে যাচ্ছে এখান থেকে, ওই যে পুকুরে বেড়াচ্ছে দেখেন, এগুলো আর এক সাইজ। যাই হোক, আপনাদের ভিডিও করার জন্য আমি এখানে আটকা দিলাম যাতে বাইরে না যাইতে পারে, ওদিক দিতে যাবে না। এ হচ্ছে হাঁসের হাঁসে কি কি খাদ্য খাবার দেয় ওইটা আপনার একটু পরে আমি যে যে এখানে থাকে ওনাকে আমি দেখাচ্ছি, ওনাকে জিজ্ঞাসা করতেছি। তো এই দেখেন হাঁসের পাল, এই হাঁসের পাল হচ্ছে উনি আসুক ঠেকাতে অনেক বাদ দিই, এছাড়া তো কাম হবে না। এটা আইলে আছে ঠেকা হয় না, আর নাহলে ই করে আবার তোলেন, সমস্যা না, ওইটা না থাক।
Oh.
তুমি দুটি ধরো, এই। ধরো।